আপনাদের সামনে আমি এখন যেটা পরিবেশন করবো সেটা হলো এই যে 2-3 সেকেন্ড পর পর যে চ্যানেল পরিবর্তন করে, কাকতালীয় ভাবে এক চ্যানেলের আওয়াজ আর এক চ্যানেলের সঙ্গে মিলে গেলে কেমন শোনাবে। সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ কথা হুট করে এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যাবে, বুঝবেন যে চ্যানেল পাল্টানো হয়েছে। ঠিক আছে? তো টেলিভিশন অন করবো। টেলিভিশন অন করার পর শুরু হলো সকাল 7:30 শুধুমাত্র দৈনিক গেরাকল পত্রিকার বরাত দিয়ে অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে আরো বলেন, আর বলবেন না আপা, আপনার দুলাভাই সেই সকালে ঘুম থেকে উঠেই শুরু করে আর তার বলা শেষই হয় না। বাবা খান আশরাফুল সজোরে হাত ঘুরিয়ে মেরেছেন এবং 4 রান। মৃধা ভাই, আপনি জানেন এই সেই আশরাফুল যাকে নিয়ে গর্ব করেন বাংলাদেশ দলের coach mister Bush. Mister Bush Afghan প্রশ্নে আরো বলেন, আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহার করার সময় এখনো হয়নি, প্রয়োজনে আরো বিপুল সংখ্যক পরিমাণ সৈন্য গরম তেলের মধ্যে ঢেলে ইচ্ছে মতো নাড়তে থাকুন। হ্যাঁ, আবার যে কথা বলছিলাম, তারপর আপনার ঝাল মশলা সবকিছু পরিমাণ মতো দিয়ে ঘুমটে ঘুমটে একটু পোড়া পোড়া গন্ধ হলে ঢাকনাটা তুলেই সেখান থেকে 10টি বোমা একটি তাজা রাইফেল উদ্ধার করেন ডিবি পুলিশ। চলন্ত ট্রেন থেকে আকস্মিক বোমা পাওয়া যায়। ট্রেনের যাত্রীরা সবাই ভয়ে চিৎকার করে বলে ওঠেন, আউট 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 আউট। শেষ পর্যন্ত মাশরাফির দুর্দান্ত বোলিং এর মুখে টিকে থাকতে পারলেন না mister Tony Blair. Mister Tony Blair ফিফার বর্ষসেরা প্লেয়ার হিসেবে স্বীকৃতি পাওয়ায় লিওনেল মেসিকে অভিনন্দন জানিয়ে বলেন, আমি বন ফুল গো ছন্দে ছন্দে দুলি আনন্দে। বন্ধু যখন বলি আমার বাড়ির পাশ গাইতে যায়, আমার বুক ফাইটে যায়। তো তোর বন্ধু বিয়ে করে তার বউ লয়ে যাইতেছে, তোর বুক ফাটার কারণ কি জায়গা? এই সমস্ত বুক ফাইটে যাও গান গাইয়ে গিয়ে আমাদের যুব সমাজের চরিত্র ফাটাই দিয়েছে, ঠিক কিনা? তো যেই অনুষ্ঠানে অশ্লীল গান হয়, ছেলে মেয়ের অবাধ নাচানাচি হয়, তারপরে চরিত্র বিধ্বংসী কথামালা থাকে গানের মধ্যে, এটা কি কখনো মুসলমানের সংস্কৃতি হইতে পারে? মুসলমানের সংস্কৃতি যে আজকে আমরা যেটা দেখলাম, যে আনন্দের কোনো কমতি ছিল না, কিন্তু কোনো গানে কোনো অশ্লীল কথা ছিল না, ঠিক কিনা? আনন্দ থাকবে কিন্তু অশ্লীলতা বেহায়াপনা থাকবে না, এটাই মুসলমানের সংস্কৃতি। আর তাদের অনুষ্ঠানে আনন্দের পাশাপাশি অশ্লীলতা, বেহায়াপনা এবং ওদের ওই সমস্ত যাত্রা বলার অনুষ্ঠান দেখিয়ে আজকে যুব সমাজ ইভটিজিং করা শিখছে, ঠিক কিনা বলেন? তো ওইটা কখনো মুসলমানের সংস্কৃতি হইতে পারে না। তারই একটা মেসেজ দেওয়ার জন্য আমাদের এই আল এহসান ছাত্র কাফেলা এই আয়োজনটা করছে। তো যুবক ভাইরা বুঝতে পারছেন না যে মুসলমান ধর্মের ভিতরেই কমপ্লিট কোড অফ লাইফ, আনন্দ বিনোদনেরও জায়গা আছে, ঠিক না? আমাদের অন্য ধর্মের সংস্কৃতি ধার করার দরকার নেই, ঠিক না? তো ওরা ক্ষমতায় থাকতেই মোটামুটি এই মঞ্চগুলো আমাদের দখলে চলে আসছে। কারণ আগে দেখা যায় তো প্রত্যন্ত অঞ্চলে যাত্রা বলার আয়োজন হইতো, এখন সেই যাত্রা বলার আয়োজন হয় হয় না। আগে যে যুবকরা যাত্রা বলার আয়োজন করতো তারা এখন ওয়াজ মাহফিলের আয়োজন করে, ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে, ঠিক কিনা?
আগে যারা মমতাজের দাওয়াত দিত তারা এখন হাফিজুর রহমান সিদ্দিকী, মিজানুর রহমান আজহারি দাওয়াত দেয়, ঠিক কিনা বলেন? এইভাবে আমাদের সাংস্কৃতিক বিপ্লবের মাধ্যমে একটা সাংস্কৃতিক পরিবর্তন চলে আসছে সমাজে। মমতাজও দেখছে যে কি রে, হুজুররা তো আমার পেটে লাথি মেরে দিছে, আমি এই যাত্রাপাল্লায় গান গাইতাম, এই যাত্রাপাল্লা বন্ধ করে দিছে, এখন তো আমার একটু হুজুর সাজা দরকার। একদিন সংসদে খাড়াই খাড়াই কয়, মাননীয় স্পিকার, আমিও সিয়াসিত্তার হাদিস পারি, বলছিল না? কিন্তু মানুষ এখন সচেতন হয়ে গেছে, কে যে সিয়াসিত্তার আলেম আজকে এটা বুক ফেটে যাওয়া আলেম আমরা এখন ভালো করেই বুঝি, ঠিক কিনা বলেন? সুতরাং তাদেরকে এই মঞ্চ আর দেওয়া যাবে না। আমাদের ইসলামে আনন্দ বিনোদন যদি থাকে, আমরা যদি আল্লাহ আল্লাহ রসুলের গুণগান গাইয়াও আনন্দ পাই, তাহলে আমার কি অশ্লীল গান শোনার দরকার আছে? কোনো দরকার নাই। শুধু শুধু নিজের গুনার পাল্লা ভারী করা, ঠিক কিনা? তাহলে অশ্লীলতা মুক্ত সমাজ গড়তে হলে আমাদের এই সুস্থ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন বেশি বেশি করতে হবে, ঠিক না? আমাদের অনুষ্ঠানে যেহেতু শিল্পীরা আল্লাহ আল্লাহ রসুলের গুণগান গাইছে, আমরা আশাবাদী আমাদের অনুষ্ঠানে আল্লাহর রহমত নাজিল হয়, ঠিক কিনা বলেন? আর যে সমস্ত অনুষ্ঠানে অশ্লীল গান বাজনা, হারমোনিয়াম, ঢোল তবলা বাজানো হয়, এখানে কি আল্লাহর রহমত নাজিল হয় না গজব নাজিল হয়? গজব নাজিল হয়। আজ পর্যন্ত কি দেখছেন মমতাজের কনসার্টে ঠাস করে একটা ঠাটা করে মানুষ মরে গেছে? দেখছেন? তাহলে বললেন তো গজব নাজিল হয়। আসলে গজবের সংজ্ঞাও আমরা অনেক সময় ভুল করে বসি। গজব মানে যে ঠাটা বেরিয়ে মানুষ মরে যাবে এটার নামই গজব না। গজব বিভিন্ন ভাবে আসে। এই যে তারা ক্ষমতাচ্যুত হয়ে গেছে, এটাও একটা গজব, ঠিক কিনা বলেন? এরকম গজব অনেক প্রাকৃতিক ভাবে বিভিন্ন ভাবে আসে। উদাহরণস্বরূপ ওদের একটা কনসার্টে গান চলতে আছে, তাদের গান গাওয়ার সিস্টেম হলো যে মূল শিল্পী তার কাছে থেকে হারমোনিয়াম, সে হারমোনিয়াম বাজায়, ডান পাশে একজন বসে ঢোল বাজায়, আর বাম পাশে আর একজন বসে তবলা বাজায়। তো ওই সিস্টেমে গান বলতে গেছে, শিল্পীও হারমোনিয়াম নিয়ে গান শুরু করবে, ওই সময় আল্লাহর গজব চলেছে, শিল্পীর টয়লেটে চাপ দিছে। এখন কি করবে, সে তো গান বলতে বসছে, এখন তো ইচ্ছা টয়লেটে দৌড় দিয়ে যায় না, কিছু একটা তো করার দরকার। তো কোনো উপায় না দেখে হারমোনিয়াম বাজাচ্ছে আর সুরে সুরে বলতেছে, হাগায় এসেছি। এখন ডান পাশে যে ঢোলালা বসা, সে চিন্তা করলো আমার তো একটু সান্ত্বনা দেওয়া দরকার। তখন ঢোলালা ঢোল বাজায় আর বলে, তাকদুম তাকদুম তুমি চাইপা চাইপা রাখো, তাকদুম তাকদুম। তো এই পাশে যে তবলালা বসা, সে চিন্তা করলো আমারও তো একটু সান্ত্বনা দেওয়া দরকার। তখন তবলালা তবলা বাজায় আর বলে, তেরে কেটে তাক চেপে চেপে রাখ, তেরে কেটে তাক চেপে চেপে রাখ। আমাদের এখানে ঢোল তবলা হারমোনিয়াম কিচ্ছু না, আমাদের চেপে চেপে রাখারও দরকার নাই, ঠিক না বলে? আমরা খালি গলায় আল্লাহ আল্লাহ রসুলের গুণগান গাবো, এটাই আমাদের আনন্দ, ঠিক না? এই যে আমরা সবাই একসঙ্গে বসা মঞ্চের সামনে, মাঠে, সবার নজর মঞ্চের দিকে, এরকম একটা সুন্দর সময় আগে দেখা যাইত।
নজর মঞ্চের দিকে। সুন্দর আগে দেখা
এখন তো অনুষ্ঠান মাহফিল হইলে এক জায়গায় হই, তাছাড়া সহজেই এক জায়গায় হই না আমরা, তাই না?
এক জায়গায় সহজেই এক জায়গায় হই না।
মোবাইল হইছে যার যার মতো শেষে থাকি।
যার যার মতো শেষ।
আগে পাঁচজন বন্ধু এক জায়গায় বসলে ঘন্টার পর ঘন্টা আড্ডা দিতাম, মনের যত কথা খুলে বলতাম।
যত কথা
আর এখন পাঁচজন বন্ধু এক জায়গায় বসলে 2 মিনিট কথা বলার পর আবার যার যার মোবাইল নিয়ে শেষে ব্যস্ত হয়ে যায়, তাই না?
আগের সেই সোনালী সময়গুলো আমরা দিন দিন হারাই ফেলতে আছি, যত ডিজিটাল আসতেছে। তো 90 দশকে আমাদের যাদের জন্ম, যখন এই টেলিভিশন, এই স্যাটেলাইট, ইন্টারনেট কিছু ছিল না, টাচফোন ছিল না, তখন আমাদের একটা আনন্দ ছিল যে শুক্রবার আসলে যে বাড়িতে টেলিভিশন আছে আমরা সবাই মিলে এক জায়গায় হয়ে যেতাম এরকম, তাই না? বসে আমরা আলিফ লাইলা সিন্দাবাদ এগুলো দেখতাম। তখন পাড়ার সবাই আনন্দ উপভোগ করে টেলিভিশন দেখতাম, কারণ তখন টেলিভিশন ছিল মাত্র একটা বিটিভি, অন্য কোনো চ্যানেল ছিল না। তখন টেলিভিশনের পরিবেশটা ছিল যে এত অশ্লীলতা বেহায়াপনা ছিল না, ঠিক না? তখন টেলিভিশনে যা দেখাইতো পরিবারের সবাই, পাড়ার সবাই একসঙ্গে বসে উপভোগ করার মতো পরিবেশ ছিল। আর চ্যানেল ছিল মাত্র একটা। তো যে কথা বলছিলাম যে ওই সময় টেলিভিশনে এত অশ্লীলতা বেহায়াপনা ছিল না, পরিবারের সবাই একসঙ্গে অনুষ্ঠান উপভোগ করা যাইত, তাই না? একটা মাত্র চ্যানেল ছিল বিটিভি, তাও ছিল সাদা কালো, তাও একটু পর পর ঝিরঝির করতো, একজন আবার বাসের আগায় উঠে অ্যান্টিনা নাড়াচাড়ি করে ঠিক করা লাগতো, কিন্তু আনন্দ ছিল অনেক। কিন্তু যখনই টেলিভিশনটা রঙিন হলো, বহিরাগত চ্যানেলগুলো আমাদের দেশে অনুপ্রবেশ শুরু করলো, আস্তে আস্তে অশ্লীলতাও প্রবেশ শুরু করলো, ঠিক না? আগে যেমন পরিবার নিয়ে একসঙ্গে টেলিভিশনের সামনে বসতে পারতাম, এখন এক পরিবারের সবাই টেলিভিশনের সামনে বসার সাহস পাই না, ঠিক না? এরকম একটা পরিবেশ হয়ে গেছে। আর আমাদের সময়ের যে সোনালী সময়ের যে বিটিভি, সেই বিটিভি আর বিটিভি নাই। আলিফ লাইলা সিন্দাবাদ মেলা কিছু দেখতাম, সেই বিটিভি এখন হয়ে গেছে বাতা বিটিভি। অর্থাৎ বাংলাদেশে কি হইলো না হইলো এটা নিয়ে বিটিভির কোনো নিউজ নাই। বাংলাদেশ কি পানির তলে তলায় গেল, নাকি আগুনে পুড়ে গেল, নাকি দ্রব্যমূল্য বাড়তে বাড়তে আসমানে উঠে গেল, এটা নিয়ে বিটিভির কোনো নিউজ নাই। বিটিভির ঘুরে ফিরে একটাই নিউজ যে দিনাজপুরে একজন যুবক বাতাবি লেবুর বাম্পার ফলন করে স্বাবলম্বী হয়ে গেছে, এই হলো বিটিভির নিউজ। তো বিটিভি এখন কেউ দেখে না, আর রুচিশীল মানুষরা অন্যান্য চ্যানেল দেখে না, কারণ কোন চ্যানেলে কি হয়, কখন হুট করে পরিবারের সামনে কি দৃশ্য চলে আসে, আতঙ্কে থাকতে হয়, ঠিক না? আবার এই যে যাও হয় সামাজিক অনুষ্ঠান, কোনোটার মধ্যে কোনো শিক্ষা নাই। এই যে টকশোগুলা হয় আমাদের দেশের চ্যানেলগুলায়, কোন টকশোতে আজ পর্যন্ত কোনো ফাইসালা হয়েছে দেখছেন? রাজনৈতিক দলের দুই নেতারে বসায় দেয় যে আপনারা ঝগড়া করেন। এই ঘন্টাখানিক ঝগড়া করার পর যখন দুই নেতা উত্তেজিত হয়ে যায়, তখন উপস্থাপক বলে যে আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ হলো, বাকিটা দেখবেন আগামী পর্বে। অর্থাৎ টকশোতে কোনো ফাইসালা হয় না। রান্না বান্না যে দেখায়, রুচিসম্মত কিছু রান্না শিখেলে তাও একটু লাভ হয়, কিন্তু ওই যে কেকা ফিরদৌসি নামে এক মাতারি আছে না, কি দিয়ে যে কি রান্ধে, মুরগির পিছন দিয়ে লুডুস বেরিয়ে দেয়, তো দেখলেই বমি আসে। তো এরকম আর কি খেলাধুলা, হাবিজাবি, রান্না বান্না। তো একজন রুচিশীল মানুষ অনেকদিন পর রিমোট নিয়ে বসছে টেলিভিশনের সামনে, দেখি কি হয়। এখন দেখে যে কোনো চ্যানেলের অনুষ্ঠান তার ভাল লাগে না, এই কোনোটাই খেলাধুলা, কোনোটাই রান্না বান্না, কোনোটাই সিনেমা, কোনোটাই হাবিজাবি। সে 2-3 সেকেন্ড দেখে আর চ্যানেল পরিবর্তন করে। তা আপনাদের সামনে আমি এখন যেটা পরিবেশন করবো সেটা হলো এই যে 2-3 সেকেন্ড পর পর যে চ্যানেল পরিবর্তন করে, কাকতালীয় ভাবে এক চ্যানেলের আওয়াজ আর এক চ্যানেলের সঙ্গে মিলে গেলে কেমন শোনাবে। সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ কথা হুট করে এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যাবে, বুঝবেন যে চ্যানেল পাল্টানো হয়েছে, ঠিক আছে? তো টেলিভিশন অন করবো।
টেলিভিশন অন করার পর শুরু হলো সকাল 7:30 শুধুমাত্র দৈনিক গেরাকল পত্রিকার বরাত দিয়ে অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে আরো বলেন, আর বলবেন না আপা, আপনার দুলাভাই সেই সকালে ঘুম থেকে উঠেই শুরু করে আর তার বলা শেষই হয় না। বাবা খান আশরাফুল সজোরে হাত ঘুরিয়ে মেরেছেন এবং 4 রান। মৃধা ভাই, আপনি জানেন এই সেই আশরাফুল যাকে নিয়ে গর্ব করেন বাংলাদেশ দলের coach mister Bush. Mister Bush Afghan প্রশ্নে আরো বলেন, আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহার করার সময় এখনো হয়নি, প্রয়োজনে আরো বিপুল সংখ্যক পরিমাণ সৈন্য গরম তেলের মধ্যে ঢেলে ইচ্ছে মতো নাড়তে থাকুন। হ্যাঁ, আবার যে কথা বলছিলাম, তারপর আপনার ঝাল মশলা সবকিছু পরিমাণ মতো দিয়ে ঘুমটে ঘুমটে একটু পোড়া পোড়া গন্ধ হলে ডাক্তারটা তুলেই সেখান থেকে 10টি বোমা একটি তাজা রাইফেল উদ্ধার করেন ডিবি পুলিশ। চলন্ত ট্রেন থেকে আকস্মিক বোমা পাওয়া যায়। ট্রেনের যাত্রীরা সবাই ভয়ে চিৎকার করে বলে ওঠেন, আউট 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 আউট। শেষ পর্যন্ত মাশরাফির দুর্দান্ত বোলিং এর মুখে টিকে থাকতে পারলেন না mister Tony Blair. Mister Tony Blair ফিফার বর্ষসেরা প্লেয়ার হিসেবে স্বীকৃতি পাওয়ায় লিওনেল মেসিকে অভিনন্দন জানিয়ে বলেন, আমি বন ফুল গো ছন্দে ছন্দে দুলি আনন্দে, আমি বনফুল। এই ধরনের তৃণলতা পাতা গাছ যা ঔষধি গাছ হিসেবে পরিচিত। গাছ সম্পর্কে বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু সর্বপ্রথম দুর্নীতি দমন অভিযান শুরু করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে আরো বলেন, I am a disco dancer. বিড়ি খেলে অনেক সময় ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। ক্যান্সার, আমাশয়, ম্যালেরিয়া, ফ্যালেরিয়া এই সমস্ত রোগের জীবাণু আপনার খাবারের মধ্যে ইচ্ছে মতো মিশিয়ে নেবেন। হ্যাঁ, আবার যে কথা বলছিলাম, এগুলো যখন আপনার খাবারের সঙ্গে মিশাবেন তখন আপনি লক্ষ্য করে দেখবেন সোজাসুজি কাবার অঞ্চলে সীমানার বাইরে। এরই মধ্য দিয়ে বাংলাদেশ দলের সংগ্রহ দাঁড়ালো 2 উইকেটে 210 কোটি টাকা, যা গতকালের শেয়ার বাজার থেকে 110 কোটি টাকা ও 50,000 বাড়ি ঘর, ফসলের ক্ষেত ও অসংখ্য প্রাণের জীবন্ত মৃত্যু হয়েছে। সর্বনাশায় সিডরের চারিদিকে কান পাতলে শুধুই শোনা যায়, কোথায় পালাবি সুন্দরী, এখন তো তুই আমার হাতের মুঠোই। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এই কথা বলেন। সৌদি আরবের এক অজ্ঞাতনামা ব্যক্তি যার নাম ধারণা করা হয় সাকিব আল হাসান, এর মধ্যে দিয়ে তার দশম অর্ধশত রান পুরা করলেন। মৃধা ভাই, আপনি জানেন একদিনের আন্তর্জাতিক সংস্থা তেল নিয়ে তেলেসমাতি না করার জন্য অনুরোধ জানিয়েছেন মন্ত্রী পরিষদ। মন্ত্রী আরো বলেন, তেল, ডাল, আটা, ময়দা, সুজি সহ সকল ভোজ্য পণ্যের দাম কমানো হবে আগামী 32 সাল নাগাদ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুনছিলেন আবহাওয়া বার্তা, এবার খেলার খবর। ব্যাস, রান্না হয়ে গেল, এবারে খাবারটি আপনি পরিবেশন করুন। আজকের এই অনুষ্ঠানে আগত নারী, পুরুষ, আন্ডা, বাচ্চা, ডিম, ভাইব্রেশন যারাই এসেছে সবাইকে আপনার এই খাবারটি দিবেন। আপনার এই খাবারটি খেয়ে সবাই বলতে বাধ্য হবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 5 ফুট 6 ইঞ্চি, মুখে ছিল খোঁচা খোঁচা দাড়ি এবং 2 থেকে 3 দিনের রিমান্ডে নিয়েছেন ডিবি পুলিশ। পুলিশ এই হত্যাযজ্ঞ সম্পর্কে কিছু না বলে শুধু এতটুকুই বলেছেন, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুরু করছে আপনাদের সবার প্রিয় অনুষ্ঠান। আল্লাহ হাফেজ।